আমি অর্থনীতি বিভাগ থেকে একাত্তর মার্ক পেয়ে নিয়োগ বঞ্চিত হয়েছি। আমি পিলি, রিটেন, ভাইবা পাস করার পরে এই সনদটি অর্জন করেছি। এই সনদ পাওয়ার পরে সবাই জেনে নিয়েছে যে আমার চাকরি হয়ে গেছে। আমার পরিবার, আত্মীয় স্বজন সবাই মনে করছে আমার চাকরি হয়ে গেছে। যখন আমি চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হই নাই, তখন আমি যখন ঘর থেকে বেরোই সবাই জিজ্ঞেস করে তোমার পোস্টিং কোথায় হয়েছে, তখন আমি কি জবাব দিই তাদেরকে? আমার পরিবার, আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন সবাই আমার দিকে তাকিয়ে থাকে, কিন্তু আমি তো তাদেরকে কোনো উত্তর দিতে পারি না। আমি ছোট ছোট চারজন বাচ্চা নিয়ে সংসার সামলিয়ে এই সনদটা অর্জন করেছি। দুই হাজার চোদ্দ সালে আমার বিয়ে হয়, সেইখান থেকে আমি সংগ্রাম শুরু করেছি। অনার্স মাস্টার্স পাস করার পরে আমি নিবন্ধন দিয়ে এই সনদটা অর্জন করেছি। আমার সাথে যদি এই প্রহসন হয়, আমি রাষ্ট্র থেকে কি আশা করব? আমার পরিবার, আমার ছেলেমেয়েরা আমাকে জিজ্ঞেস করে, আম্মু তোমার চাকরি হয় নাই? আমি ওদের দিকে তাকিয়ে কিচ্ছু বলতে পারি না। আমি বলতে পারি না যে আমি নিয়োগ বঞ্চিত, আমি বলতে পারি না যে আমার চাকরি হয় নাই। আমি এই মার্ক দিয়ে কি করবো? আমার কাছ থেকে এই সার্টিফিকেট কেড়ে নিয়ে যাক, আমার দরকার নাই এই সার্টিফিকেটের। যদি আমি চাকরি না পাই আমি কি করবো এটা দিয়ে? এটা দিয়ে আমি কি করবো? আমার কোনো মূল্য নাই এটা। কেননা এনটিআরসি চেয়ারম্যান যদি এটার যোগ্যতা যাচাই করে, আমি একাত্তর মার্ক পেয়ে যদি অযোগ্য হই, তাহলে কত মার্কস পেলে আমি যোগ্য হব সেটা আমি জানতে চাই। কত মার্কসের জন্য আমাকে লড়াই করতে হবে? কত পেলে আমি রাষ্ট্রের মধ্যে একটা চাকরি পাবো? কত পেলে রাষ্ট্র আমাকে চাকরির নিশ্চয়তা দিবে? রাষ্ট্র কেন আমাদের সাথে এরকম প্রহসন করছে? হাজার হাজার বেকারদের সাথে রাষ্ট্র এটা করতে পারে না। আমাদের দেশের বেকারত্ব দূরীকরণের জন্য আমরা কোথায় বেকারদের চাকরির ব্যবস্থা করে দিব, তা না করে তাদের সাথে প্রহসন করছি, এটা কি হয়? আমি এত একটা সংগ্রাম করে আসলাম, তারপরে আমি ফলাফল হিসেবে যদি জিরো পাই, পিলিতে আমাকে ফেল করে দিত। পিলি ফেল করলে আমি আবার চেষ্টা করতাম, নতুন ভাবে লড়তাম, কিন্তু এখন তো আমার কোনো কনসেন্ট্রেশন নাই। আড়াই বছর আমি একটা জিনিসের আশা করছি, এখন ফলাফল শূন্য। এখন আমার আর কিছু বলার নাই।